বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমি এখন পবিত্র কোরআনের 58 নম্বর সূরা আল মুজাদালাহ্ এর 14 নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ 22 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করে শোনাব ইনশাআল্লাহ। 14 থেকে 22 এই 9টি আয়াত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে নবী, তুমি কি সে সম্প্রদায়ের অবস্থা কখনো লক্ষ্য করনি যারা এমন জাতির সাথে বন্ধুত্ব পাতায় যাদের ওপর আল্লাহ তাআলা অভিশাপ দিয়েছেন? এ সুযোগ সন্ধানী লোকেরা যেমন তোমাদের আপন নয়, তেমনি তারাও ওদের আপন নয়। এরা জেনে শুনে মিথ্যার উপর শপথ করে। আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নামের কঠোর আযাব প্রস্তুত করে রেখেছেন। অবশ্যই তারা যে কাজ করছিল তা জঘন্য অপরাধের কাজ। তারা তাদের শপথগুলোকে স্বার্থ রক্ষার ঢাল বানিয়ে নিত, অতঃপর তারা মানুষদের আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখত। তাদের জন্য রয়েছে নানা লাঞ্ছনাদায়ক শাস্তি। আল্লাহ তাআলার শাস্তি থেকে তাদের বাঁচানোর জন্য সেদিন তাদের ধন সম্পদ, সন্তান সন্ততি কোনোটাই কোনো কাজে আসবে না, কেননা তারা হচ্ছে দোজখেরই বাসিন্দা, যেখানে তারা চিরকাল অবস্থান করবে। যেদিন আল্লাহ তাআলা তাদের সবাইকে পুনরুজ্জীবিত করবেন, সেদিনও তারা তাঁর সামনে মিথ্যা শপথ করে দায়মুক্তির চেষ্টা করবে, যেমনি করে তারা আজ তোমাদের সাথে মিথ্যা শপথ করছে। তারা ভাববে সেখানে বুঝি এর মাধ্যমে কিছু উপকার পাওয়া যাবে। জেনে রাখো, নিঃসন্দেহে এরা হচ্ছে মিথ্যাচারী। আসলে শয়তান এদের ওপর পুরোপুরি প্রভাব বিস্তার করে নিয়েছে। শয়তান এদের আল্লাহর স্মরণ ভুলিয়ে দিয়েছে। এরাই হচ্ছে শয়তানের দল। জেনে রাখো, শয়তানের দল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। যারা আল্লাহ তাআলা ও তাঁর রসুলের বিরুদ্ধাচরণ করে, তারা অবশ্যই সেদিন চরম লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলা এই সিদ্ধান্ত করেছেন যে আমি এবং আমার রসুল অবশ্যই জয়ী হবে। নিঃসন্দেহে আল্লাহ তাআলা শক্তিমান, পরাক্রমশালী। হে রসুল, আল্লাহ তাআলা ও পরকালের উপরে ঈমান এনেছে এমন কোনো সম্প্রদায়কে তুমি পাবে না যে তারা এমন লোকদের ভালোবাসে যারা আল্লাহ তাআলা ও তার রসুলের বিরুদ্ধাচরণ করে। যদি সে আল্লাহ বিরোধী লোকের সাথে যদি সে আল্লাহ বিরোধী লোকেরা তাদের পিতা, ছেলে, ভাই কিংবা নিজেদের জাতি গোষ্ঠীর লোকও হয়, তবুও নয়। এই আপোষহীন ব্যক্তিরাই হচ্ছে সেসব লোক যাদের অন্তরে আল্লাহ তাআলা ঈমান লিখে দিয়েছেন এবং নিজস্ব গায়েবী মদদ দিয়ে তিনি এই দুনিয়ায় তাদের শক্তি বৃদ্ধি করেছেন। কিয়ামতের দিন তিনি তাদের এমন এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে। তারা সেখানে চিরকাল থাকবে। সর্বোপরি আল্লাহ তাআলা তাদের উপরে প্রসন্ন হবেন এবং সেদিন তারাও তার উপরে সন্তুষ্ট হবে। এরাই হচ্ছে আল্লাহ তাআলার বাহিনী। আর হ্যাঁ, আল্লাহ তাআলার বাহিনী শেষতক কামিয়াব হয়।
সাদাকাল্লাহুল আলিউল আযীম। সম্মানিত ভাই এবং বোনেরা, এই সূরা অনুসারে এবং অন্যান্য সূরাতেও আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে দলকে দুই ভাগে ভাগ করেছেন। একটি হচ্ছে শয়তানের দল, হিজবুস শয়তান, আরেকটি হচ্ছে হিজবুল্লাহ, আল্লাহর দল বা বাহিনী। এই আল্লাহর বাহিনীকে অন্যত্র ডানপন্থী হিসেবে উল্লেখ করা হয়েছে, আর এই হিজবুস শয়তান বা শয়তানের বাহিনীকে বামপন্থী হিসেবে উল্লেখ করা হয়েছে। আর ডানপন্থীদের জন্য জান্নাতের সুসংবাদ প্রদান করা হয়েছে, আর হিজবুস শয়তান বা বামপন্থীদেরকে আল্লাহ পাক জাহান্নামের দুঃসংবাদ দিয়েছেন। এখন সিদ্ধান্ত মানুষের, তারা ডানপন্থী দলের অন্তর্ভুক্ত থাকবে নাকি বামপন্থী দলের অন্তর্ভুক্ত থাকবে, তারা হিজবুল্লাহর পক্ষে থাকবে নাকি হিজবুস শয়তানের পক্ষে থাকবে। মানুষ যেন এই সিদ্ধান্ত নিতে ভুল না করে, আমরা এই কামনাই করি, এই প্রার্থনাই করি, এটা তাদের জন্যই কল্যাণকর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুই শ্রেণীর দল সম্পর্কে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করুন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমার এই চ্যানেলটির নাম Dr. Ataur's Analysis। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু।